shikh hasina আমাদের নেত্রী গোপালগঞ্জের ঘটনার পর তিনি মাস রেজিস্ট্যান্সের ডাক দিয়েছেন, আমাদের ছাত্রলীগ হরতালের ডাক দিয়েছে, মানববন্ধন, কালো ব্যাজ ধারণ কর্মসূচি দিয়েছে এবং চূড়ান্ত লক্ষ্য, চূড়ান্ত পরিস্থিতি, চূড়ান্ত আন্দোলন, আমরা লং march to Jamuna এই কর্মসূচির প্রস্তুতি চলছে। এটাই হচ্ছে আমাদের চলমান এজেন্ডা।
আজকে যে বাংলাদেশের যে অবস্থা, আপনি নিশ্চয়ই ফলো করতেছেন, কি বলবেন এই অবস্থাকে?
বাংলাদেশের মানুষের মাঝে ঘটনা যেভাবে ক্ষোভ সঞ্চারিত হয়েছে তা এক কথায় আতঙ্কজনক। নিজস্ব জনগণ এবং রাজনৈতিক কর্মীদের উপর সেনাবাহিনীর নির্বিচার গুলিবর্ষণ তা জাতিকে হতবাক করে দিয়েছে। এদিকে বিমান বাহিনী জেট ফাইটার বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুল এবং কলেজে যে ট্র্যাজেডি সৃষ্টি করেছে, এখানে যারা নিহত আহত এর বেশিরভাগই অবুঝ পড়ুয়া শিশুরা। এই মৃত্যুর হার প্রতিদিনই বাড়ছে। প্রকৃত মৃত্যুর সংখ্যা এখনো পরিষ্কার। অভিজ্ঞ মহলের মতে এবং অভিভাবকদের ভাষ্য অনুযায়ী অনেক শিশু এখনো নিখোঁজ। যারা মারাত্মকভাবে আহত তাদের চিকিৎসা ঠিকমতো চলছে না। রক্তদানের ব্যাপারটিকে তাদের গোষ্ঠীকরণ করে নিয়েছে। আমাদের ছাত্রলীগের সহযোগী সংগঠনের নেতা কর্মীরা রক্ত দিতে গিয়েও অনেকে ব্যর্থ হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে যে burn unit, Sheikh Hasina burn unit Dhaka medical কলেজে একটা আধুনিক চিকিৎসা ব্যবস্থা, বার্ন সেখানকার সবকিছু ডাক্তারদের জেলে পাঠিয়ে ডাক্তারকে ডাক্তারদের ট্রান্সফার করে সে বার্ন ইউনিটের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করা হয়েছে। আজকে দেশের চিকিৎসা ব্যবস্থাটাই ভেঙে গেছে। এই অবস্থায় আজ সচিবালয়েও বিক্ষোভ হচ্ছে। মানুষের মনে খুব অসন্তোষ বিস্ফোরণের মতো দানা বাঁধছে এবং একটা অনিশ্চিত আতঙ্কজনক পরিস্থিতির মুখে সারা দেশ, যেখানে সেখানে মব ভায়োলেন্স চলছে। কারো জীবনে নিরাপত্তা নেই। ঘর বাড়িতে অনধিকার প্রবেশে অনেক পরিবারকে নিঃস্ব করে দেয়া হচ্ছে। যেখানে সেখানে লুটপাট হচ্ছে, যত্রতত্র মানুষ খুন হচ্ছে। নারীরা সন্ধ্যার পর ঘর থেকে বেরোয়ার সাহস পাচ্ছে। সীমাহীন আতঙ্ক উদ্বেগের বাংলাদেশ। এই পরিস্থিতি অত্যন্ত বিস্ময়ের বিষয়। এই পরিস্থিতি জনগণ এবং এদিকে দেশের ছাত্র সমাজ আজকে ফুঁসে ওঠার উপক্রম হচ্ছে। হ্যাঁ, বাড়ি
এই যে আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন যখন আপনাদের বিরুদ্ধে যে আন্দোলন হতো, ছাত্ররা আন্দোলন করতো, আপনারা বলতেন পেছনে বিএনপি জামাত জড়িত। ঠিক আজকে কিন্তু তারা এই কথাটাই বলার পেছনে আওয়ামী লীগ জড়িত।
আওয়ামী লীগকে তো তারা কোথাও দাঁড়াতেই দিচ্ছে। আওয়ামী লীগ পরিচয়ের লোকেরা রক্ত পর্যন্ত দিতে পারছে। প্রতিনিয়তই ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে একটা মব ভায়োলেন্স, মবক্রেসি কায়েম করা হয়েছে। ইউনূসের সেই তার পেটুয়া বাহিনী সারা দেশে এক নৈরাজ্য অরাজকতার সৃষ্টি করেছে। আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতা কর্মীরা আজকে দলের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা পালন করছে শান্তিপূর্ণ, কোন প্রকার অশান্তির সৃষ্টি করে আওয়ামী লীগ আন্দোলন করছে না। তবে আওয়ামী লীগ দেশের এই পরিস্থিতি চুপ করে বসে থাকতে পারে না। শেখ হাসিনা আমাদের নেত্রী, গোপালগঞ্জের ঘটনার পর তিনি মাস রেজিস্ট্যান্সের ডাক দিয়েছেন, আমাদের ছাত্রলীগ হরতালের ডাক দিয়েছে, মানববন্ধন, কালো ব্যাজ ধারণ কর্মসূচি দিয়েছে এবং চূড়ান্ত লক্ষ্য, চূড়ান্ত পরিস্থিতি, চূড়ান্ত আমরা লং march to Jamuna এই কর্মসূচির প্রস্তুতি চলছে। এটাই হচ্ছে আমাদের চলমান এজেন্ডা।
তো আপনি বলতে চাচ্ছেন এই যে ছাত্রদের যে আন্দোলন চলছে এটার পেছনে আপনাদের কোনো ভূমিকা নাই?
না, আমরা ভূমিকা রাখি। ছাত্র সমাজ আজকে পরপর ঘটনা এবং বিশেষ করে উত্তরার ঘটনা সারা দেশের ছাত্র সমাজকে বিক্ষুব্ধ করেছে। এই বিক্ষোভ থেকে একটা বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায়।
ওই স্কুলে গিয়ে দুজন উপদেষ্টা অবরুদ্ধ হয়ে পড়েছিল,
তবে আমরা ছাত্রদের যে আন্দোলন, আন্দোলনের যৌক্তিক দাবির সাথে সহমত পোষণ।
স্কুলে গিয়ে দুজন উপদেষ্টা আটকা পড়েছিলেন, অবরুদ্ধ হয়ে গিয়েছিলেন পেশ সচিব সহ। তাদের পদত্যাগ দাবি করা হয়েছে, কিন্তু সরকার সচিবালয়ে বল প্রয়োগ করেছে এবং শিক্ষা সচিবকে সম্ভবত তার পদ থেকে সরিয়ে দিয়েছে। উপদেষ্টা বিষয়টা তাই এড়িয়ে গিয়েছে তারা। এই স্টাইলগুলো কি আপনাদের স্টাইল? এই যে আন্দোলনকে দমন করার জন্য যে নিপীড়ন চলছে যেটা, এগুলা কি আপনাদের,
হ্যাঁ, এটা প্রতিদিনই চলছে, দমন নিপীড়ন চলছে। আজকে ব্যর্থ সরকার তাদের ব্যর্থতার দায় থেকে নিজেদের সরাতে দমন নিপীড়নের পথ বেছে নিয়েছে, এটাই আমরা লক্ষ্য করছি।
মানে এই আন্দোলনটাকে আপনার স্বতঃস্ফূর্ত আন্দোলন বলছেন, আপনাদের কোনো ইন্ধন ছাড়াই ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনটা গড়ে তুলেছে, এটাই বলতে চাচ্ছেন।
আমরা কোনো ইন্ধন দিই, আমরা তাদের যৌক্তিক দাবিগুলো সমর্থন।
আজকে একটা স্লোগান আমরা শুনেছি, এক বছর যায় না এই সরকারের, স্লোগানটা ছিল এক দুই তিন চার ইউনূসের পদত্যাগ, ইউনূস তুই গদি ছাড়। এত তাড়াতাড়ি এই স্লোগানটা।
এটা তো অধিকার, এ দাবি তো আমরা শুরু থেকে করে আসছি, এই দাবির সাথে তো আমরা সহমত পোষণ। ব্যর্থ সরকার পদত্যাগ করাই তো ঠিক আছে।
Thank you Obaidul Quader ভাই, আপনি ভালো থাকবেন।
Thank you.
ভারতের মিডিয়ায় বসে বিএনপির নেতা বলছেন ডক্টর ইউনূসের দায় বিএনপি নেবে না। প্রশ্ন হল, তাহলে কে নেবে? বাংলাদেশের জনগণ নাকি বিদেশি প্রভুরা? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন আব্দুল আউয়াল মিন্টুর এই বক্তব্য শুধু দায়িত্বহীনই নয়, রাজনৈতিকভাবে আত্মঘাতীও। সম্প্রতি ভারতের একটি টেলিভিশন সাক্ষাৎকারে বিএনপির সিনিয়র নেতা আব্দুল আউয়াল মিন্টু বলেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যেসব মামলা হচ্ছে তা নিয়ে বিএনপি কোনো দায় নিতে চায় না। অথচ বাস্তবতা হল, আন্তর্জাতিক অঙ্গনে ডক্টর ইউনূসের হয়ে কথা বলেছে কে? বিএনপির নেতারাই তো তার পক্ষে বিবৃতি দিয়েছে, কর্মসূচি দিয়েছে। এই বক্তব্য যে শুধু দ্বিচারিতা তাই নয়, এটি বিএনপির ভেতরের বিভক্ত মনোভাবকেও তুলে ধরে। মিন্টুর বক্তব্য স্পষ্ট করে যায় যে বিএনপি এখন এমন একটি অবস্থানে পৌঁছেছে যেখানে তারা কোনো কিছুতেই স্পষ্ট স্ট্যান্ড নিতে চায় না। কখনো ডক্টর ইউনূসের মুক্তির দাবিতে বিদেশিদের কাছে চিঠি দেয়, আবার সুযোগ বুঝে বলে এটা আমাদের দায় নয়। এটা কি তাদের রাজনৈতিক অস্থিরতা, নাকি তারা বুঝতে পারছে না জনগণ এখন দ্বিমুখী রাজনীতিকে ঘৃণা করে? গুরুত্বপূর্ণ বিষয় হল, মিন্টু কেন ভারতের মিডিয়াকে বেছে নিলেন? ভারতে বসে এমন বার্তা দেওয়া মানে ভারতের রাজনৈতিক সমর্থন পেতে চাওয়া কিংবা আন্তর্জাতিক চাপ সৃষ্টি করার অপকৌশল। কিন্তু প্রশ্ন থেকে যায়, আপনি যদি দেশের ভেতরে কথা না বলেন, বিদেশে বসে যদি দেশের রাজনীতি নিয়ে বার্তা দেন, সেটা কি দেশের প্রতি আপনার দায়িত্বশীলতা দেখায়? একজন রাজনৈতিক নেতা যখন দেশের একজন নোবেল বিজয়ীর সাথে দূরত্ব তৈরি করেন, তখন সেটা কেবল কৌশল নয়, সেটি দলের নৈতিক অবস্থানের প্রতিফলন। মিন্টুর এই বক্তব্যে বোঝা যায়, বিএনপি এখন কেবল সুবিধাবাদী রাজনীতির পথে হাঁটছে, যেখানে আজ এক কথা, কাল আরেক কথা, আর সত্য, আদর্শ, দায়বদ্ধতা সবই গৌণ। বাংলাদেশের রাজনীতিতে দায় এড়িয়ে যাওয়া খুব সাধারণ একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কিন্তু জনগণ এখন এসব দেখে এবং মনে রাখে। আব্দুল আউয়াল মিন্টুর বক্তব্য শুধু রাজনৈতিক নয়, এটি নৈতিক দেউলিয়াপনার প্রতীক। আপনি কি ভাবছেন এই বক্তব্য নিয়ে? কমেন্টে জানান। থামবেন না, ভাবুন আর জানুন রাজনৈতিক সত্য।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।